আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম দুইজন ইমাম, একজনের নাম ইমাম আবুল হাসান আশআরী রাহমাতুল্লাহ আলাইহি, আরেকজনের নাম ইমাম আবু মানসুর মাতুরিদি রাহমাতুল্লাহ আলাইহি। আর আবু মানসুর মাতুরিদির যেই তাফসীর, এই তাফসীরের কিতাবের নাম তাবিলাত আহলে সুন্নাহ। এর তৃতীয় খণ্ডের 241 নম্বর পৃষ্ঠায় বলা হলো, যাউকা, আপনার উম্মত যেন আপনার কাছে আসে। কিভাবে আসলে? দৌড় মারলে চলবে না, স্মরণের জন্য গেলে চলবে না, ব্যবসার জন্য গেলে চলবে না। সৌদি আরবের জেদ্দা মার্কেটে বেচা কেনা করার জন্য, কেনাকাটা শপিং করার জন্য গেলে চলবে না। আল্লাহ তাআলা বলেন যাউকা মুসলিমিন। আবু মনসুর মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো আমার হাবিব, আপনি তাদেরকে বলে দেন মুসলিমিনা এক নম্বর হলো তারা আপনার কাছে ইসলাম গ্রহণ করার পরে আসবে। মুসলিমিনের এক নম্বর অর্থ হলো ইসলাম গ্রহণ করে যারা মুসলমান হয়েছে তারা। আর মুসলিমিন আর আরেক অর্থ হলো আত্মসমর্পণকারী। হাবিব, আপনি নবীর দরবারে যারা আসবে অহংকার নিয়ে আসতে পারবে না। আপনার দরবারে আসার সময় এরা যেন আপনার কাছে সারেন্ডার করে আসে। আরেকটু জোরে বলুন। দ্বিতীয় নম্বর হলো তাইবিন। এক নম্বর হলো আত্মসমর্পণকারী হয়ে আসবে। আল্লাহ তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম, আল্লাহ তোমার বন্ধু নবী হাবিবের কাছে আমি আত্মসমর্পণ করলাম। দুই নম্বরে হলো তাইবিন, আল্লাহ আমি তওবাকারী হয়ে আসলাম। তাওবা মানে হলো আল্লাহ আমি ফিরে আসলাম, আমি গুনার মধ্যে ছিলাম, ভুলের মধ্যে ছিলাম, আমি গুনার সাগরে নিমজ্জিত ছিলাম। তাইবিন, আমি গুনার রাজ্য থেকে আল্লাহ তোমার কাছে আর তোমার নবীর দরবারে ফেরত আসলাম। আল্লাহ বলে তওবা করার জন্য আসতে হবে। আনিত তাহাকুম ইলা গায়রিকা, আপনি রসুলকে বাদ দিয়া যারা অন্যান্য মানুষকে আইন প্রণেতা মেনেছে এদের থেকে মুখ ফিরিয়ে আপনি রসুলের দরবারে তওবা করে আপনার কাছে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা নিসার 64 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি এমন কোন রাসূল পাঠাইনি, যতগুলো রাসূলকে আমি পাঠিয়েছি সবাইকে আমি পাঠিয়েছি আল্লাহর হুকুমে তাদের আনুগত্য করার জন্য। অর্থাৎ প্রতিজন রসুল এসেছেন, মানুষ তাদের আনুগত্য করবে, মানুষ তাদের এতাআত করবে, মুসলমানরা তাদেরকে মেনে চলবে, মানুষ তাদের কথা মানবে। সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে আল্লাহ তাআলা বলছেন, আমরা যারা আজকে মাহফিলে বসেছি, বলুন তো সবাই, সবার অন্তরে আমার নবীর মহব্বত আছে না নাই? একটু জোরে বলেন। তো যাদের অন্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আছে, এরা কি আল্লাহ রসুলের কথা মানবে না? কথা বলেন। আল্লাহ রসুলের নির্দেশ মানবে না? আল্লাহ রসুল কোনো কিছু নিষেধ করলে সেটা বর্জন করবে না? এটাই আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। শুধু এই আখিরি নবী নয়, আমাদের প্রিয় নবী নয়, যত নবী এসেছেন আল্লাহ বলেন সমস্ত রসুলকে আমি আল্লাহ পাঠিয়েছি যেন আমি আল্লাহর হুকুমে ওনাদের আনুগত্য করা হয়। কি করা হয়? আনুগত্য করা হয়। যা রসুল বলেন তা যেন মানা হয়, যা নিষেধ করেন তা যেন বর্জন করা হয়। আল্লাহ আজকের মাহফিলের শুরুতে সবাইকে নিয়ে দোয়া করছি, আল্লাহ আমাদেরকে এতাআতে রসুল করার তৌফিক দেয়। আর আমরা এমন একজন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআত করব, আল্লাহ বলছেন এতাআত করতে, যেই নবীজি শুধু আমাদেরকে দুনিয়াতে নামাজ দিয়েছেন জান্নাতের চাবি তা না, শুধু দুনিয়াতে নামাজ দিয়েছেন বা কোরআনুল করিম আল্লাহর কিতাব আমাদেরকে উপহার দিয়েছেন, হাদিস দিয়েছেন, ইবাদত দিয়েছেন, শুধু তা না, বরং আল্লাহর নবী এমন একজন রসুলের উম্মত আমরা কবরের মুসিবতের মধ্যে সেই রসুলকে পাবো। সবার আওয়াজ আরো জোরে চাই। আমরা এমন একজন নবীকে আমরা পেয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এমন একজন নবীর উম্মত আমরা হলাম যাকে আমরা পুলসিরাতের গোড়ায়ও পাবো। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের মিজান পাল্লার কাছেও পাবো। এই মুহূর্তে কোন একজন মানুষের যদি অন্তরে পেরেশানি থাকে, এক্ষুনি যদি কেউ আমার নবীকে সাহায্য পাওয়ার আশায় ডাক দেয়, কোরআনের কথা হাদিসের কথা অনুযায়ী কোন আলেম ওলামা মুফতি মুহাদ্দিসের ফতোয়া থেকে নয়, গবেষণার থেকে নয়, সরাসরি নসে কোরআন আর নসে হাদিস হলো, এখনো যদি কবর নয়, হাসর নয়, পুলসিরাত নয়, এখনো যদি কোনো মুসলমান আমার নবীকে অন্তরের ব্যথা নিয়ে ডাক দেয়, মদিনাওয়ালা নবী সেই ডাকে সাড়া দেওয়ার ক্ষমতা রয়েছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল মুস্তাগীর। এজন্য আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মানি, উম্মত হয়েছি, তার একটি নাম হচ্ছে শফিউল মুজনিবিন। বলেন না শফিউল, গুনাহগারের সুপারিশকারী। বলেন গুনাহগারের সুপারিশকারী। তো আল্লাহ সূরা নিসার 64 নম্বর আয়াতের প্রথম অংশ শেষ করে এরপরে বলছেন ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা। একটু জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউক। আল্লাহ বলে যদি আপনার উম্মত, আমার বান্দারা যদি নিজেদের নফসের উপর জুলুম করে, যদি সগীরা গুনাহ করে, কবীরা গুনাহ করে, ইচ্ছায় গুনাহ করে, অনিচ্ছায় গুনাহ করে, এরা গুনাহ করার পরে লজ্জিত হয়ে যদি যাও আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরা দেয়, ফাস্তাগফিরুল্লাহ, আর আল্লাহর দরবারে যদি ক্ষমা চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর হাবিব আপনি যদি তাদের পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে যদি বলেন আল্লাহ আমার উম্মত বড় ব্যথা নিয়ে আমার দরবারে এসেছে, অনেক গুনাহ নিয়ে এসেছে, পাহাড় পরিমাণ গুনাহ, সাগরের পানির পরিমাণ গুনাহ নিয়ে আল্লাহ আমার উম্মত আমি নবীর কাছে এসেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। এরা যদি আমি আল্লাহর কাছে মাফ চায়, আর হাবিব আপনি যদি তাদের পক্ষ হয়ে যদি সুপারিশ করেন, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, এরা আল্লাহকে তওবা কবুলকারী এবং মেহেরবান হিসেবে পাবে। তার মানে হলো আমি আল্লাহ তার তওবা কবুল করে মাফ করে দেব। আল্লাহ তাআলা বড় চমৎকার করে বলেন, যদি তারা নফসের উপরে যদি জুলুম করে, গুনাহ যদি করে, সগীরা কাবীরা গুনাহ, আমার বাইরে আওয়াজ করবেন। আজকের এই মাহফিল ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। মানুষ যখন ঈদ করে, আনন্দ করে, তখন নীরবে চুপচাপ বসে থাকে না, মানুষ আওয়াজ করে খুশি হয়, মানুষ মানুষের সাথে কথা বলে। আমরা অন্য কোনো কথা বলবো না, আমরা আল্লাহর জিকির করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পড়ব। এই জন্য একবার মহব্বতের আওয়াজে বলুন, আমাদের গুনাহ মাফ করার মালিক কে? এ যুবক, জবান কিন্তু চলবে। আরেকবার জোরে বলেন, আমাদের গুনাহ মাফ করার মালিক কে?
আল্লাহ বলে, বান্দা, এই আমার বাবার মনোযোগ। আল্লাহ কোরআনুল কারীমে কত চমৎকার করে বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ বান্দা, আমি তোমার শারগের চাইতে আরো কাছে রয়েছি। সুবহানাল্লাহ বলেন। অন্য জায়গায় আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। এবার যদি বলি আল্লাহ কোরআনের অন্যান্য কয়েকটা আয়াতে বললা, আমাকে ডাকো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে যা চাইবা আমি তোমার শারগের আরো কাছে থাকার কারণে যা চাইবা তা দিয়ে দেব। এবার বলি আল্লাহ, এই আয়াতে সূরা নিসার 64 নম্বর আয়াতে তুমি কি বলেছো? আল্লাহ বলবে, বান্দারে, আমি তোমার কাছে তোমার ডাক আমি শুনি, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করতে পারি, তুমি যা চাও আমি আল্লাহ তা দিতে পারি। একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু এই আয়াতে আমি আল্লাহ তাআলা বললাম, ও বান্দা, তুমি যদি গুনাহ করো, ডাইরেক্ট আমার কাছে চাইলে অনেক সময় আমি আল্লাহ নাও দিতে পারি। তোমার চাওয়ার যোগ্যতা নাও থাকতে পারে, তোমার জিহ্বার ক্ষমতা নাও থাকতে পারে, তোমার আমলের বিশুদ্ধতা নাও থাকতে পারে, তোমার ইখলাস নাও থাকতে পারে। এই জন্য বান্দারে, তুমি যদি তোমার গুনাহ মাফ করাতে চাও, তোমার জবানের দোয়া যদি কবুল করাতে চাও, আমি একটা মিডিয়া আমি তোমাদেরকে দেখাই দিলাম, আমার দয়াল নবীর দরবারে চলে যাও। রসুল যদি তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর দরবারে দোয়া করে, আমি আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব। ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আমার নবীও যদি ক্ষমা চায় তোমাদের পক্ষ হয়ে সুপারিশ যদি করে, লাওয়াজাদুল্লাহ, তারা আল্লাহকে পাবে। তাওয়াবা, তওবা কবুলকারী, রাহিমা, মেহেরবান। মহব্বতে বলেন আল্লাহু আকবার। এজন্য আমরা যারা আজকে ঈদ মিলাদুন নবী করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করি, তারা একটা অপবাদ, একটা গালি আমরা শুনি, এত নবী নবী করো না, আল্লাহ কি দূরে আসেনি, আল্লাহ আল্লাহ করো, আল্লাহর কাছে চাও, বেশি নবী নবী করার দরকার নেই। আমি বলবো আমাদেরকে নবী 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 করার এই অর্ডার আমার আল্লাহ দিয়েছে। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আর আমরা এখানে প্রথমে যে আলোচনাটা শুরু করতে চাচ্ছি সেটা হলো, আমরা প্রথমে ভূমিকায় বলেছি নবী আমাদের সুপারিশকারী, শফিউল মুজনিবিন। সবাই জোরে বলেন শফিউল। কিন্তু সেই শফিউল মুজনিবিন তিনি শুধু হাসরের ময়দানে নন, এই দুনিয়াতেও শফিউল মুজনিবিন, কবরেও শফিউল মুজনিবিন, পুলসিরাতেও শফিউল মুজনিবিন, এমনকি জাহান্নামে চলে যাওয়ার পরেও আমরা যদি চলে যাই, সেখান থেকে আমার নবী আমাদেরকে বের হয়ে জান্নাতে ঢুকানোর ক্ষমতা রয়েছে। এবার আসেন যা উকা, তারা যেন আপনার কাছে আসে। এই আপনার কাছে আসে কিভাবে আসবে? আসার জন্য কিছু শর্ত আছে, আছে না নেই? আপনাদের কাছে আমরা বিনয়ের সাথে ক্ষমা চাইব, যাদের নিয়ত ভালো আছে আপনারা রাগ করিয়েন না। এমনও অনেক মানুষ আছে সৌদি আরবে যায় প্রতি বছর ওমরায়, 1,20,000 30-40 হাজার টাকা খরচ করে যায়, উদ্দেশ্য হলো সেখান থেকে স্বর্ণ আনে। আপনারা কিন্তু ঠিক বলতেছেন না, কিছু স্বর্ণ ব্যবসায়ী আছে না নেই? কথা বলে না কেন? বলে না কেন? স্বর্ণ ব্যবসায়ী আছে না নেই? সৌদি আরবের স্বর্ণ পিওর খাঁটি, এজন্য এখানে খাত কম, সে কারণে সৌদি আরবে ওমরায় যায়, হজে যায়। কারণ হাজি আর ওমরাকারীদেরকে চেকপোস্টের মধ্যে চেক কম করে, এয়ারপোর্টের মধ্যে খুব সহজে ছেড়ে দেয়, এ কারণে অনেকে স্বর্ণ আনতে যায়। তো যদি কেউ স্বর্ণ আনার জন্য সৌদি আরবে যায়, আপনারা বলেন তো দেখি, তার গুনাহ কি আল্লাহ মাফ করবে? কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে মদিনায় যায়, আমার নবী কি তাকে চিনবে না? আওয়াজটা কিন্তু পাই নাই। আমার নবী তাকে চেনার মতো ক্ষমতা আছে না? আমার নবী রওজার মধ্যে জিন্দা আছে না নাই? এই জন্য আল্লামা আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, আমরা কিন্তু, আপনারা আমাকে জানেন চিনেন, আমি আলহামদুলিল্লাহ কথাবার্তা বলার সময় আমি কিছু হোমওয়ার্ক থাকে, আমার কিছু পরিকল্পনা থাকে, প্ল্যান থাকে এবং কিতাব থেকে বলার চেষ্টা করি। এ কারণে আপনাদের যদি কারো অপছন্দ লাগে আমার কিছু করার নেই, কারণ বক্তা হওয়া সহজ, ভাইরাল হওয়া আরো বেশি সহজ, কিন্তু তার চাইতে কঠিন বিষয় হলো উপযুক্ত কথা বলে ট্রলের শিকার না হওয়া, বরং সবাই যেন বলতে বাধ্য হয়। পক্ষের লোকেরা বলবে একবার, বিপক্ষের লোকেরা যেন 10 বার বলে এই মানুষটার কথা কোরআন সুন্নাহ ভিত্তিক, এর কথা মানা যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। যেহেতু আগে আমরা শাহনগর প্রাইমারি স্কুলের মাঠে ওয়াজ করতাম 8-10 বছর আগে, ক্যামেরা থাকতো না, ফেসবুক লাইভ থাকতো না। এই যে কথাগুলো মিডিয়ায় চলে গেল, এগুলা কি আবার ফেরত আনার সুযোগ আছে? কথা বলানোর সুযোগ আছে? এই জন্য আমাদেরকে কথা বলতে হবে ভেবে চিনতে, দাড়ি কমা সেমিকোলন সবকিছু দিয়ে। আল্লাহ সেই যোগ্যতা আমাদেরকে বক্তাদেরকে দান করুন।
আমার যে যোগ্যতা আছে আমি সেটা দাবি করছি না, চেষ্টা করি আর কি। আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন বলেন, আমিন। তো আল্লামা আবুল মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, জাউকা, আপনার কাছে আসবে, কিভাবে আসবে? কিছু শর্ত আছে। বলে না, কিছু কি আছে? শর্ত আছে। শর্তগুলো আমি একটা একটা করে বলছি, মনোযোগ রাখবেন, আর মহব্বত লাগলে আওয়াজ করতে থাকবেন, সুবহানাল্লাহ বলতে থাকবেন, কোনো বাধা নেই। কোনো বাধা আছে? ইমাম আবু মনসুর মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি তাবিলাতু আহলিস সুন্নাহ তৃতীয় খণ্ড 241 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, আমার ভাইরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম দুইজন ইমাম, একজনের নাম ইমাম আবুল হাসান আশআরী রহমাতুল্লাহ আলাইহি, আরেকজনের নাম ইমাম আবু মনসুর মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি। আর আবু মনসুর মাতুরিদির যেই তাফসীর, এই তাফসীরের কিতাবের নাম তাবিলাতু আহলিস সুন্নাহ। এর তৃতীয় খণ্ডের 241 নম্বর পৃষ্ঠায় বলা হলো, যাউকা, আপনার উম্মত যেন আপনার কাছে আসে। কিভাবে আসলে? দৌড় মারলে চলবে না, স্মরণের জন্য গেলে চলবে না, ব্যবসার জন্য গেলে চলবে না, সৌদি আরবের জেদ্দা মার্কেটে বেচা কেনা করার জন্য, কেনাকাটা শপিং করার জন্য গেলে চলবে না। আল্লাহ তাআলা বলেন যাউকা মুসলিমিন। আবু মনসুর মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো আমার হাবিব, আপনি তাদেরকে বলে দেন মুসলিমিনা, এক নম্বর হলো তারা আপনার কাছে ইসলাম গ্রহণ করার পরে আসবে। মুসলিমিনের এক নম্বর অর্থ হলো ইসলাম গ্রহণ করে যারা মুসলমান হয়েছে তারা। আর মুসলিমিন আর আরেক অর্থ হলো আত্মসমর্পণকারী। হাবিব, আপনি নবীর দরবারে যারা আসবে অহংকার নিয়ে আসতে পারবে না। আপনার দরবারে আসার সময় এরা যেন আপনার কাছে সারেন্ডার করে আসে। আরেকটু জোরে বলুন। দ্বিতীয় নম্বর হলো তাইবিন। এক নম্বর হলো আত্মসমর্পণকারী হয়ে আসবে। আল্লাহ তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম, আল্লাহ তোমার বন্ধু নবী হাবিবের কাছে আমি আত্মসমর্পণ করলাম। দুই নম্বরে হলো তাইবিন, আল্লাহ আমি তওবাকারী হয়ে আসলাম। তাওবা মানে হলো আল্লাহ আমি ফিরে আসলাম, আমি গুনার মধ্যে ছিলাম, ভুলের মধ্যে ছিলাম, আমি গুনার সাগরে নিমজ্জিত ছিলাম। তাইবিন, আমি গুনার রাজ্য থেকে আল্লাহ তোমার কাছে আর তোমার নবীর দরবারে ফেরত আসলাম। আল্লাহ বলে তওবা করার জন্য আসতে হবে। আনিত তাহাকুম ইলা গায়রিকা, আপনি রসুলকে বাদ দিয়া যারা অন্যান্য মানুষকে আইন প্রণেতা মেনেছে এদের থেকে মুখ ফিরিয়ে আপনি রসুলের দরবারে তওবা করে আপনার কাছে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
এরপরে তৃতীয় নম্বর হলো রাদিনা বিকাদাইকা, এর আপনার কাছে আসার সময় রাদিনা, সন্তুষ্ট হয়ে আসতে হবে। বিকাদাইকা তার মানে হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাউজান থেকে আমি যে আপনার দরবারে মদিনায় আসলাম, আমার আকীদা হলো আপনি যা দিবেন আমি তা নেব, আপনি যতটুকু দিবেন আমি সন্তুষ্ট হয়ে যাব। রাদিনা বিকাদাইকা, রাসূল আপনি যা দিবেন আমি সন্তুষ্ট। আমার নবী দিতে পারে। একবার জোরে বলুন, এই আকীদা আমাদের আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আমার নবী দিতে পারে কি পারে না? আওয়াজ হয়নি, পারে কি পারে না? আমার নবীকে দেওয়ার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। রাদিনা বিকাদাইক, আপনি যা ফয়সালা দিবেন তার উপরে সন্তুষ্ট হয়েই একে মদিনায় আসতে হবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলা হচ্ছে শুধু তা নয়, নাদিমিন আলা মা কানা মিনহুম, শুধু আপনি যা দিবেন তা পাওয়ার জন্য সন্তুষ্ট হয়ে আসলে চলবে না। নাদিমিন, লজ্জিত হয়ে আপনার দরবারে আসতে হবে। বল, আমি যে গুনাহ করেছি এ কারণে আমার মধ্যে অনুশোচনা থাকার দরকার আছে না? অনুতাপ, অর্থাৎ আমি লজ্জিত। চুরি করার পরে এভাবে সিনা টান করে মদিনায় গেলে হবে? কিভাবে যেতে হবে? আসামির মতো। সুবহানাল্লাহ বলে। আরো জোরে বলেন, কিসের মতো? আরো জোরে বলেন, কিসের মতো? নাদিমিন, আমি আসামি, আমি এমন আসামি আমাকে ক্ষমা করা যায় না, কিন্তু ইয়া আল্লাহ তোমার কাছ থেকে তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি বলেছো আল্লাহ তোমার রহমত থেকে নিরাশ হওয়া যায় না, এজন্য আমি নিরাশ নই। শুধু তা না, আমি জানি আল্লাহ তোমার নাম যেমন রউফ রহিম, তুমি বলেছো বিল মুমিনিনা রউফুর রহিম, আমার নবী হচ্ছে রউফুর রহিম। একটু মহব্বতে বলেন মারহাবা। এজন্য আমার ভাইরা, মদিনায় আমরা যেতে চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন হাবিব আপনার দরবারে মদিনায় আসবে, আসার সময় নাদিমিনা লজ্জা নিয়ে আসবে, লজ্জিত হয়ে সংকুচিত হয়ে আসবে, অনুতপ্ত হয়ে আসবে, অনুশোচনা নিয়ে আসবে। যদি অনুতপ্ত হয়ে আসতে পারে, যদি অনুশোচনা করে করে আসতে পারে, লজ্জিত হয়ে আসতে পারে, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম আমি আমার বান্দাদের আপনার উম্মতের গুনাহগুলা মাফ করে দেব। একটু মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু মহব্বতে সুবহানাল্লাহ বলেন। কি এটা বললে কি অসুবিধা আছে? দেখে যুবকদের আওয়াজ চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের, তুমি নিদানে তারানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একসাথে ইয়া রাসূলুল্লাহ। একটু মহব্বতে বলেন আমার হাওয়া। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরেকবার বলেন মারহাবা, আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এর অর্থ হলো ইয়াশফাউ লাহুমুর রাসূল, রাসূল যদি তাদের জন্য সুপারিশ করে তাহলে বোঝা গেল শুধু হাসরের ময়দানে নয়, এই মুহূর্তেও আমার নবী মদিনার রওজায় আমাদের জন্য সুপারিশ করতে পারে কি পারে না?
আরো জোরে বলে না, পারে কি পারে না? কেউ যদি বলে তিনি নাই, তিনি সুপারিশ করতে পারে না, তিনি দেখেন না, তিনি কাউকে চেনেন না, তিনি কারো রিপ্লাই দিতে পারেন না, রেসপন্স করতে পারেন না, জবাব দিতে পারেন না, কারো জন্য দোয়া করতে পারেন না, এই কথা যদি কারো ধারণায় থাকে, আওয়াজ একটাও জিহ্বা বন্ধ থাকবে না। এই ধারণা আকীদা যাদের থাকবে, এরা কি ঈমানদার না মুনাফিক? এই যে আমি মুনাফিক শব্দটা বললাম, এবার আসুন আয়াতটা কেন নাজিল হলো, এখন শানে নুজুলটা আপনারা বুঝতে পারবেন। সুবহানাল্লাহ বলবেন না? মুনাফিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসতেছে। আসার সময় একটা কথা আছে, আপনারা জানেন, ঢাকার মধ্যে যদি গার্মেন্টস শ্রমিকরা একটা ব্যানার নিয়ে আন্দোলন করে, যখন সরকার আইন করে বেতন বাড়াইতে হবে, তখন কি বেতন শুধু ঢাকায় বাড়ে না চট্টগ্রামেও বাড়ে? কথা বলে না কেন? আন্দোলন করছে ঢাকার শিক্ষকরা, বেতন বেড়ে গেল রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার শিক্ষকের, ঠিক কিনা বলেন না? আন্দোলন করেছে ঢাকার প্রাইমারি স্কুলের শিক্ষকরা, এখানে আপনার এখানে প্রাইমারি স্কুল আছে না নেই? এখানকার শিক্ষকের কি বেড়ে গেল? বেতন বেড়ে গেল। আয়াতটা নাজিল হয়েছিল মদিনায় আমার নবী থাকার সময়। এই মুনাফিকরা বেয়াদবি করেছো, তাড়াতাড়ি ক্ষমা চাও, নবী যদি সুপারিশ করে মাফ হয়ে যাবে। কিন্তু আমার নবী বলেন, এই শোনো, আয়াতটা কিন্তু আজকের একদিনের জন্য না, এটা 62 63 বছরের জন্য না। নামাজের আয়াত যেমন কিয়ামত পর্যন্ত আছে, আযানের বিধান যেমন কিয়ামত পর্যন্ত আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, এটা যেমন কিয়ামত পর্যন্তের জন্য, আতিমুস সিয়ামা ইলাল লাইল, সাওম রোজা, এটা যেমন কিয়ামত পর্যন্তের জন্য, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এবং নামাজ কায়েম করো, যাকাত দাও, এটা যেমন কিয়ামত পর্যন্তের জন্য, ঠিক তেমনি ভাবে এই যে আমার নবীর দরবারে আসো, আমার নবী সুপারিশ করবে, আমার নবী সুপারিশ করবে, আমার নবী সুপারিশ করবে, এটাও 62 63 বছরের জন্য না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আমি নবীর দরবারে আসবে, মান জারানি ফি হায়াতি কান্নামা জারানি, মান জারানি বাদা মামাতি, মান জারানি, যে ব্যক্তি আমার জিয়ারত করলো আমার দুনিয়া থেকে যাওয়ার পরে, কান্নামা জারানি ফি হায়াতি, সে যেন দুনিয়ায় থাকতে আমি রাসূলের জিয়ারত করলো। আমি দুনিয়ায় থাকতে যেমন কেউ আমার কাছে এসেছে, আমি তাকে জান্নাতি বানায় দিলাম, আমি দুনিয়ার থেকে যাওয়ার পরেও, রওজায় যাওয়ার পরেও কেউ যদি আমার কাছে আসে, আমি তার জন্য আল্লাহর দরবারে দোয়াও করতে পারি, আর দোয়া করার পরে আল্লাহ তার গুনাহও মাফ করবে। আমার নবীকে শেষ হয়ে গেছে, যিনি শেষ হয়ে যায় তার জন্য শোক হয়, যার আর কার্যক্ষমতা থাকে না, কর্মক্ষমতা থাকে না, তার জন্য শোক হয়। কিন্তু ভাইয়েরা আমার, আমার নবী এখনো আসে না নেই? আওয়াজটা পাইনি, আসে না নেই? এই জন্য আল্লাহ আমাদের সবাইকে সেই নবীজির কাছে ভিখারি হওয়ার তৌফিক দান করুক, আমিন।